আসসালামু আলাইকুম। কাস্টমসে সিপাহী পদ সহ বিভিন্ন পদের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি, যেখানে শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম উচ্চমান সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিং এ ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা 70 ও 45 শব্দ এবং টাইপিংয়ের ক্ষেত্রে 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে উভয় 20 শব্দের গতি থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞতা সম্পন্ন চালক প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম সিপাহী। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে এবং যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের উচ্চতার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি থাকতে হবে। উভয় প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক। 20তম গ্রেডে জনবল নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে। 2022 সালের সার্কুলার, তবে 2025 সালে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। চলমান একটি সার্কুলার রয়েছে, এই সার্কুলার পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো এই সার্কুলারটি কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে সার্কুলারটি পেয়ে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।